আসসালামু আলাইকুম, আমি বাসির আপনাদের সবাইকে জানাচ্ছি অসাধারণ মসজিদের সামনে থেকে স্বাগতম। আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে দেখাবো মৌলভীবাজার জেলার চাঁদনীঘাট ইউনিয়নের ইসলামপুরের দৃষ্টিনন্দন মসজিদ, যেই মসজিদের সৌন্দর্য বাংলাদেশের অন্যান্য মসজিদের সৌন্দর্যকেও পেছনে ফেলে। সিলেট বিভাগের সবচেয়ে সুন্দর মসজিদ। পাশে কুলাউড়া মৌলভীবাজার সড়ক, পাশে রয়েছে সুন্দর একটি লন্ডনী বাড়ি। যে লন্ডনী বাড়ির ইতিহাস হচ্ছে, এই বাংলাদেশের সর্বপ্রথম লন্ডন প্রবাসী হচ্ছেন এই বাড়ির মালিক। সেই বাড়িটাও দেখতে খুবই চমৎকার। এই জায়গার লোকেশন আপনারা চিনবেন, মৌলভীবাজার শহরে থেকে কুলাউড়া রোডের পাশেই মসজিদটি রয়েছে। তারপর আমরা মসজিদের অজুখানা দেখাইলাম। এই যে অজুখানা, অজুখানাটাও খুব সুন্দর, প্রত্যেকটা কাজই খুব চমৎকারভাবে করেছে। তারপরে আমরা অজু করলাম, আমরা নামাজ পড়ব, জোহরের নামাজ আমরা আদায় করলাম সেই মসজিদের ভিতরে গিয়ে। এর জন্য আমাদের প্রথমে অজু করতে হয়েছে, আমরা অজু করে নিলাম। পুকুরটাও দেখতে অনেক সুন্দর। তারপরে আমরা ভিতরে চলে গেলাম, ভিতরে গিয়ে আমরা বারিন্দার দৃশ্যটা দেখালাম। মানুষ নামাজ পড়ে চলে গিয়েছে, আমরা আর দেখাতে পারলাম না ভিতরটা। বাহির সাইডটাই অনেক সুন্দর, এই সুন্দর সাইডটা আপনাদেরকে দেখালাম। এই যে জমিদার বাড়ি, এরপরে ওই যে জমিদার বাড়ির সুন্দর দৃশ্য, সেখানে ফুলের বাগান, অনেক সুন্দর জায়গা। অবশ্যই এই জায়গা ঘুরতে আসবেন, দেখতে অনেক সুন্দর। এই মসজিদটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।